নমস্কার, আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, Raj jyotishi। এখানে কুষ্টি করা হয়, বিবাহের জটক বিচার করা হয়, বাস্তু বিচার করা হয় ও সন্তানদের লেখাপড়া নিয়ে গাইড দেওয়া হয়। আজ আপনাদের সাথে ছোট্ট একটি ভিডিও করছি। ভিডিওটার মেন উদ্দেশ্য হচ্ছে, বর্তমান সময়ে আমাদের প্রতিটি ঘরেই অভাব, অভিযোগ, অশান্তি লেগেই থাকে। এসবের পিছনে কিন্তু গ্রহ নক্ষত্র যেমন আছে, তেমনি আবার গুরুজনদের আশীর্বাদের ব্যাপারও আছে। সব মিলিয়েই কিন্তু মানুষের ভাগ্য নির্ধারণ হয়। একটা শিশু যখন মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করে, দেখা যায় একটা মায়ের দুটো সন্তান, একটি সন্তান খুব ভালো হলো, আর একটি সন্তান তার জীবনটা একদম উচ্ছৃঙ্খলভাবে চলছে। মা বাবাকে মা বাবা বলে মনেই করে না, মুখের ভাষা খারাপ করে, মা বাবাকে এমন এমন ভাষা বলে, মা বাবা সেই সন্তানের কথা শুনে চোখের জল ফেলে। আর একটি সন্তান হয়তো মা বাবাকে শ্রদ্ধা করে, ভালোবাসে, কিন্তু তার আর কিছু করা থাকে না। এই জন্যই করা থাকে না, সে যখন বিবাহ হয়ে যায় তখন কিন্তু তার মা বাবার উপরে অতটা লক্ষ্য রাখা সম্ভব হয় না অন্য কারু চাপের জন্য। কিছু কিছু মা বাবাকে সন্তানরা নানা রকম প্রলোভন দেখিয়ে মিথ্যা কথা বলে তাদের বিষয় সম্পত্তি নিয়ে নেয়। তারপরে সেই সব মা বাবার রাস্তা হয় কোথায়? অনাথ আশ্রমে, বৃদ্ধাশ্রমে। আমাদের পৃথিবীতে এত বৃদ্ধাশ্রম আছে, সেখানে কিন্তু প্রায় বৃদ্ধাশ্রমেই প্রচুর ভিড়, জায়গা নেই। তাহলে লোকে থাকছে বলেই তো বৃদ্ধাশ্রমে এত ভিড় হচ্ছে। আবার কোনো কোনো মা বাবা আছে সন্তানদের পড়াশোনার জন্য, ছেলে মেয়ের বিবাহের জন্য, মেয়ের বিবাহের জন্য লোকের কাছে হাত পেতে ভিক্ষা করছে।
মা মাই হয়, বাবা বাবাই হয়। আপনাদের আমি অনুরোধ করে বলবো, মা বাবার চোখের জল ফেলবেন না। আপনার গ্রহ যতই খারাপ থাক, নক্ষত্র যতই খারাপ থাক, দশা যতই খারাপ থাক, মা বাবা কিন্তু মা বাবাই হয়। আমরা যতই ঠাকুর দেব দেবতাকে মানি না কেন, আমরা কিন্তু একজনের গর্ভধারণের পরেই আমরা যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছি, প্রথমেই কিন্তু আমাদের মুখ থেকে একটা শব্দ বেরিয়েছে, মা বলে শব্দ বেরিয়েছে। তাই মাকে সম্মান করুন, বাবাকে সম্মান করুন। হঠাৎ যদি সন্তানদের অসুখ হয়ে যায়, যদি তাদের কাছে অর্থ না থাকে, তারা লোকের দুয়ারে যে হাত পাতে ভিক্ষা চায়, আমার ছেলের অসুখ, আমার মেয়ের অসুখ, আপনারা আমাকে একটু সাহায্য করুন। এরই নাম মা বাবা। বাড়িতে যদি কোনোদিন মাংস নিয়ে আসা হয়, বাড়িতে দেখা গেল পাঁচজনা মেম্বার আছে, মা বাবা দু ভাই এক বোন, হয়তো 500 মাংস নিয়ে এসছে, খাসির মাংস রান্না হয়ে গেছে, মা সবাইকে খেতে দিচ্ছে। ছেলে মাকে বলছে, মা আমাকে এক পিস দাও না, মাংসটা আজকে হেভি হয়েছে। পাশ থেকে মেয়ে বলছে, মা আমাকেও এক পিস দাও না, দাদাকে যখন দিচ্ছ। মা কিন্তু ছেলেকেও দিল, মেয়েকেও দিল, আর এক ছেলেকেও মা দিল। সবার ভাত খাওয়া হয়ে গেল। লাস্টে মেয়ে বলছে, মা আমাকে আর এক পিস দাও না ছোট দেখে। মা সেই হাঁড়ি থেকে খটমট করে এক পিস ছোট্ট দেখে বার করে মেয়েকে দিল। মেয়ে বলল, মা আজকে সত্যি মাংস হয়েছে। বাবা জিজ্ঞেস করছে, হ্যাঁ গো তোমার তো আছে? মা তখন বলছে, হ্যাঁ আমার এখন আছে, তোমরা খেয়ে নাও না। সবাই খেয়ে উঠে চলে গেল। তারপরে যখন মা ভাত খাচ্ছে, বাবা এসে দেখে মা শুধু ভাত খাচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে, কারণ মাংস ছিল না, ঝোলও ছিল না, আলুও ছিল না। একেই বলে মা। যে সব ত্যাগ করে সন্তানদের বড় করে তাকেই বলে মা। আর বাবা যে কোনোদিন সন্তানদের জন্য নিজের পোশাক, নিজের আনন্দ, নিজের ফুর্তি, তার জুতোটা যে কবে ছিঁড়ে গেছে সে নিজেই জানে না, তার জামাটা যে পিছন থেকে কবে ছিঁড়ে গেছে সে নিজেই জানে না।
বাবা চায় আমার সন্তানরা ভালো খাক, ভালো পড়ুক, তারা বড় হোক। একেই বলে মা আর বাবা। তাই আপনাদের বলবো, যে নক্ষত্রই খারাপ থাক, গ্রহই খারাপ থাক, আগে মা বাবাকে শ্রদ্ধা করুন, ভক্তি করুন, দেখবেন গ্রহ নক্ষত্র অত খারাপ আপনাদের করতে পারবে না। তার কারণ, আপনারা যখন বাড়ি থেকে বেরোন তখন মাকে যখন বলে যান মা আসছি, মা কিন্তু একটা কথাই বলে, বাবা সাবধানে যাস, ভালোভাবে আসিস। আর সেই মা বাবাদের এখন বৃদ্ধাশ্রমে থাকতে হচ্ছে আমাদের সন্তানের জন্য। সবার ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে মা বাবা বৃদ্ধাশ্রমে থাকছে, তাদের ভরণ পোষণ দিচ্ছে না, তাদের দায়িত্ব নিতে পারছে না, তারা রাস্তায় ভিক্ষা করছে। এই পৃথিবীটা বিরাট বিচিত্র পৃথিবী। আজকাল আমাদের ইন্টারনেটের যুগ, পৃথিবীটা আমাদের হাতের মুঠোর মধ্যে। যতই আমরা আধুনিক হোক, যতই আমরা বিজ্ঞান হোক, যতই প্রযুক্তি আমাদের আগে যাক, আমরা কিন্তু সব কিছু জানতে পারছি দুজনের জন্য, একটি মা আর একটি বাবা। আমরা যদি পৃথিবীতে ভূমিষ্ঠ না হতাম তাহলে তো আমরা এগুলো জানতে পারতাম না। তাই আপনাদের অনুরোধ করে বলবো, মা বাবাকে শ্রদ্ধা করুন, ভক্তি করুন, আর একটু দান ধ্যান করুন যতটা আপনার সম্ভবপর। আর যার যে বারে জন্ম, যার যে বারে জন্ম, কারো যদি শনিবারে জন্ম হয় আপনি নীল কালার বেশি ব্যবহার করুন। কারো যদি রবিবারে জন্ম হয় আপনি লাল বা পিঙ্ক কালার ব্যবহার করুন। কারো যদি মঙ্গলবারে জন্ম হয় লাল কালার ব্যবহার করুন। কারো যদি বুধবারে জন্ম হয় সবুজ কালার ব্যবহার করুন। কারো যদি বৃহস্পতিবারে জন্ম হয় হলুদ কালার ব্যবহার করুন। কারো যদি শুক্রবারে জন্ম হয় সাদা কালার ব্যবহার করুন। এ কটা কালার মিলে আপনারা চলুন, দেখবেন আপনাদের খুব ভালো হবে। আর যাদের সোমবার, তারা আপনারা সাদা রঙের কালার ব্যবহার করুন, দেখবেন আপনাদের গ্রহ অনেক শান্তি থাকবে। এর পরের ভিডিওতে আমি বলবো কোন গ্রহকে কি ফুল দিয়ে পুজো করবেন, সে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা আমার ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে যে নতুন ভিডিওগুলো বের হবে সেই ভিডিওগুলো আপনাদের মোবাইলে চলে যাবে। আর আমি এখানে কুষ্টি করি, বিবাহের জটক বিচার করি। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমার নিচের নাম্বারে ফোন করবেন। আর এই কাজগুলো করুন, দেখবেন অনেক ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন। যখনই কোনো দুঃসময় আসবে খালি মাকে বলবেন, মা তোমার হাতটা আমার মাথায় দিয়ে একটু আশীর্বাদ করো তো, দেখবেন আপনার বিপদ কেটে যাবে, অর্থকষ্ট দূর হয়ে যাবে, শান্তি পাবেন মনের দিকে। করে দেখুন না, মায়ের আশীর্বাদ নিয়ে, বাবার আশীর্বাদ নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই।